Hello Alim পরীক্ষার্থী, আমি স্টুডেন্টস কেয়ারের পক্ষ থেকে তোমাদেরকে শরণার্থী। Students Care teaching centre ভালো শিক্ষায় দেওয়াই আমাদের অঙ্গীকার, এজন্যই বলি টিচিংটাই মোদের বরাবরই ফেয়ার। সর্বশেষ একটি কথা যে আসলে আমার স্টুডেন্টস কেয়ার চ্যানেলটি সাবস্ক্রাইব করা দরকার, অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে, সেই সাথে লাইক দেবে এবং আমাদের পেজটাকে ফলো রাখবে এবং সেই সাথে কমেন্ট বক্সে জানিয়ে দেবে। আমি আসবো আজকে তোমাদের মাঝে ইংলিশ ফার্স্ট পেপার সাজেশন নিয়ে, যে আলিম পরীক্ষাতে দুই হাজার চব্বিশ ইংলিশ ফার্স্ট পেপার সাজেশন। এখান থেকে দেখো তোমাদের মাঝে দুইটা পার্টে বিভক্ত। পার্ট ওয়ান, পার্ট ওয়ান হচ্ছে রিডিং, এই রিডিং হচ্ছে সিক্সটি মার্কস, ষাট মার্কস, আর পার্ট বি হচ্ছে যে রাইটিং চল্লিশ মার্ক। রিডিং অ্যান্ড রাইটিং, রিডিংটা হচ্ছে ষাট সিক্সটি, আর হচ্ছে রাইটিংটা হচ্ছে কত চল্লিশ, ফোরটি মার্কস। তাহলে আমাদের আমি এখান থেকে প্রথমত তোমাদেরকে দেবো যে রিডিং টেক্সট। এই রিডিং টেক্সট সম্পর্কে যে আলোচনা করবো, রিডিং টেক্সটের মধ্যে দেখো প্রশ্ন থাকে যে এ নম্বরে থাকে পনেরো, বি থাকে পাঁচ, বিশ মার্ক, তাহলে তাকে কি বলি আমরা? সিন প্যাসেজ বলি। তাহলে এই সিন প্যাসেজে আজকের এই আলোচনা, যে সিন প্যাসেজের মধ্যে দেখো সিন কম্প্রেশন থাকে বিশ মার্ক, এই বিশ মার্কে আমি সাজেশন দিয়েছি, তার মাঝে আরও দিয়েছি সামারি এবং ইনফরমেশান ট্রান্সফার। আসলে এগুলো তোমরা ধারাবাহিকতা পড়লে অবশ্যই কমন পাবে। যদি না পড়ো, না পড়ে যদি কাল কথা বলেন স্যার কমন কই কমন নাই, এটা কিন্তু ঠিক নয়। আসলে তোমাদেরকে পড়তে হবে। আমি ইতিপূর্বে যে দুই হাজার চব্বিশ সালে দাখিল সাজেশন যতগুলো দিয়েছি শতভাগ কমন ছিল, এমনকি তারা প্রশ্ন দিয়ে হুবহু মিলেছে যে স্যার শতভাগ প্রায় কমন। আমি আশা করি এবারও তোমাদেরকে শতভাগ কমন দেওয়ার চেষ্টা করতেছি, এই জন্য সাজেশনগুলো আরও আমি আগিয়ে দিচ্ছি। এই জন্য ইউটিউবে তোমরা অবশ্যই চোখ রাখবে। আর দ্বিতীয়ত হচ্ছে এই সাজেশনগুলি যদি কাল আমি আরও কোনো শর্ট সাজেশন পাই, সেটা পরীক্ষার আগে যে তোমাদের মাঝে বন্ধ থাকে, এই বন্ধই তোমরা পেয়ে যাবে ইনশাল্লাহ। এতটুকু প্রত্যাশা নিয়েও আলিম পরীক্ষার্থী ছাত্রছাত্রীরা হৃদয় নিগড়ানো থেকে এই ভালোবাসা। এখন আসি আমি সিন কম্প্রেশন থেকে। এই সিন কম্প্রেশনের মধ্যে দেখো, সিন প্যাসেজের মধ্যে দেখা যায় এক নম্বর, আসলে তোমাদেরকে তো পুরোটা বলার প্রয়োজন নাই, আমি যেটা মনে করি এই সিন কম্প্রেশন দেখো Nelson Mandela guided South dash humanity kindness and the ordinary. আর এটা হচ্ছে কি নেলসন ম্যান্ডেলা সম্পর্কে যেটা সিন প্যাসেজ আছে সেটা পড়বা। তারপর হচ্ছে এই যে my brothers is stand before you today dash we would agree to that offer. তিন নম্বর দেখো, তিন নম্বর যেটা আমি নিয়েছি যে এডুকেশন এই aim of bring about, education aim, aim মানে লক্ষ্য, তাই না? এডুকেশন এইম অফ, শিক্ষার লক্ষ্য সম্পর্কে। চার নম্বর দেখো নিয়েছি যে dramas have facilitate the philosopher dash emotion is a safe environment. পাঁচ নম্বর দেখো, পাঁচ নম্বর যেটা নিয়েছি দেখো when I first met Sheikh Kamal.
Dash election favour great the country. তাহলে এই পাঁচ নম্বরটা হচ্ছে কি নিয়ে? শেখ কামালকে নিয়ে সিন প্যাসেজ। তারপর দেখো ছয় নম্বর, ছয় নম্বর যেটা দেখো দিয়েছি যে in a traditional society like ours dash war felt the immediately. সাত নম্বর দেখো দেখছি he come everyday and out dash no mother. আট নম্বর children right to education dash from the to school. নয় নম্বর in Bangladesh thirty five percent dash with the click of. Ten দশ নম্বর দেখো we set out on the every evening of July dash had planet but it was the anus. তাহলে এটা গেল হচ্ছে কী প্যাসেজ? সিন প্যাসেজ। তাহলে সিন প্যাসেজ কত মার্ক? বিশ মার্ক। এই সিন প্যাসেজের মধ্য দিয়ে যে বিশ মার্ক চলে গেল, তোমরা অবশ্যই এই সিন দশটি ভালো করে অবশ্যই পড়বে। আর এই নিরিখে আমি তোমাদেরকে আর একটি সাজেশনের কথা বলবো, সেই সাজেশনের আমি নাম্বার দিয়েছি। একটা হচ্ছে কি ইনফরমেশন ট্রান্সফার পাঁচ মার্ক। হ্যালো আলিম পরীক্ষার্থী, আসলে আমি তোমাদেরকে একটি কথা বলি, যেটা হচ্ছে তোমরা যারা আমার এই ফেসবুকে ক্লাসটি দেখেছো, তোমরা যারা আলিম পরীক্ষার্থী এসো তোমরা অবশ্যই শেয়ার করবে, একে অপরকে জানিয়ে দেবে। আর দ্বিতীয়ত হচ্ছে হচ্ছে আমাদের হচ্ছে এই চ্যানেলটির নাম হচ্ছে যে ইউটিউব চ্যানেল আছে সেটা হচ্ছে Students Care TC. এই চ্যানেলকে চোখ রাখলে অবশ্যই তোমরা সব পেয়ে যাবে। আর এই চ্যানেলটিকে সব যাদেরকে যাদের ফেসবুক তারপর হচ্ছে ইউটিউব সবগুলো দেখতে পারো, অবশ্যই আমার এই সাজেশনগুলো ধারাবাহিকতা পড়বে। এখন আমি আসি তোমাদের মধ্যে দেখো, তারপর থাকে কত ইনফরমেশন ট্রান্সফার থাকে। এই ইনফরমেশন ট্রান্সফারের মধ্যে কত নম্বর? পাঁচ নম্বর থাকে। আমি তোমাদেরকে একটি সাজেশনের কথা বলবো, সেই সাজেশন আমি নাম্বারগুলো নিয়ে এসেছি আজকে। সেখান থেকে তোমরা দেখো আলফাতা সাজেশন, আলিম আলফাতা সাজেশন থেকে এই ট্রান্সফার ইনফরমেশন ট্রান্সফারের দেখো নাম্বার এক, চার, পাঁচ, ছয়, সাত, নয়, দশ, তেরো, ষোলো, সতেরো, উনিশ, বাইশ, পঁচিশ, এগুলো হচ্ছে ট্রান্সফার। আর তারপর হচ্ছে সামারি রাইটিং টেন মার্ক, কত mark? Ten mark summary writing. এই সামারি রাইটিংয়ের মধ্যে দেখো ওই একই আলফাতা সাজেশনের ক্রমিক নাম্বার, সেটা হচ্ছে দেখো এক, তিন, ছয়, এগারো, চোদ্দো, পনেরো, বারো, ষোলো, বিশ, বাইশ, তেইশ, সাতাশ ও তিরিশ। তাহলে আজকের বারে ইংলিশ এখানে কি মুখস্থ রাখিস। তাহলে ইংলিশ আজকের বারে সামারি রাইটিং পর্যন্ত, ইনফরমেশন ট্রান্সফার পর্যন্ত, এগুলো হচ্ছে কি এই summary writing and information transfer, এগুলো হচ্ছে আলিম আলফাতা প্রশ্নপত্র সাজেশন। আসলে সর্বশেষ কথা, হওয়া যাবে না সাজেশনটি দেখতে অস্থিরতা, পথ দেখাতে হবে একটুখানি সাবধানতা অবশ্যই তোমাদেরকে অবলম্বন করতে হবে পড়াশোনার ক্ষেত্রে মানবতা। যদি পড়াশোনা না করেন তাহলে পরীক্ষা হলে লিখবেন কি করে, এতটুকুই মনে পড়ে। এই জন্য স্টুডেন্টস কেয়ার টিসিতে চ্যানেলে চোখ পড়ে। সর্বশেষ একটি কথা, যে পড়া পড়তে হবে ছাত্রছাত্রীদেরকে, নেওয়া যাবে না কোনো প্রকার ব্যথা। আর এই ইংলিশ ফার্স্ট পার্টের যে বাকি অংশগুলো আছে আমি পরবর্তীতে ভিডিওতে দিয়ে দেবো, তোমরা অবশ্যই পেয়ে যাবে।